قالوا ادع لنا قالوا ادع لنا ربك يبين لنا ما هي। মুসা আলাইহিস সালাম রে ডাক দিয়া বলে, মুসা গরুটা কেমন হবে তুমি আল্লাহর কাছে বলো। আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা ওরা যখন প্রশ্ন করেছে তুমি ওদেরকে জানিয়ে দাও, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিক ফাফআলু মা তুমারুন। আল্লাহু আকবার। এ যুবক জবান খুলে বলো ভাই, আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ আল্লাহ পাক তোমাদের উদ্দেশ্যে বলেছেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদু ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিক। একেবারে গরু কম বয়সের হবে না, বেশি বয়সের হবে না, মাঝামাঝি বয়সের হবে। ফাফআলু মা তুমারুন, আল্লাহ তোমাদেরকে যা আদেশ করেছেন তোমরা তা সে আদেশটা পালন করো। তারা ওই আদেশ পালন না করে আবারও মুসা আলাইহিস সালাম রে প্রশ্ন করে বসলেন, মুসা গরুটা বুঝলাম মাঝামাঝি বয়সের হবে, তুমি আবার আল্লাহর কাছে প্রশ্ন করে বলো আল্লাহ গরুটার রং কেমন হবে? ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। গরুটার রং কেমন হবে? চিন্তা করে দেখেন ওরা কতটা শয়তান ছিল। গরু একটা জবাই করলেই হয়ে যেত, তা না করে তারা প্রশ্ন করলেন গরুটা কেমন হবে। আল্লাহ তাআলা একটা কথা বললেন, বলে দিলেন বেশি বয়সেরও নয়, কম বয়সেরও নয়, মাঝামাঝি বয়সের। এরকম একটা গরু জবাই করলেও হতো, তা না করে তারা মুসা আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, মুসা আচ্ছা বুঝলাম এমন গরু হবে বয়সের, গরুটার রং কেমন হবে? গরুটার রং কেমন হবে? মুসা আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ গরুটার রং কেমন হবে তারা জানতে চায়। আমার আল্লাহ মুসা আলাইহিস সালাম রে ডাক দিয়া বলে, মুসা তুমি ওদেরকে জানিয়ে দাও, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরাউ ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। আল্লাহু আকবার। তারা আমার আল্লাহরে প্রশ্ন করেছেন, আমার আল্লাহ একটা শর্ত লাগায় দিলেন, এমন কঠিন শর্ত। আল্লাহ ডাক দিয়া বলে, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরাউ, হলুদ বর্ণের গরু হতে হবে, ফাকিউল লাউনুহা, গাঢ় হলুদ বর্ণ। প্রথমে বলছে হলুদ বর্ণ, এরপরে বলতেছে ফাকিউল লাউনুহা, গাঢ় গাঢ় হলুদ বর্ণ, তাসুররুন নাজিরিন, মানুষরা দেখলে যেন আনন্দিত হয় এমন গরু জবাই কর। প্রশ্ন করবি না? এবারে এখন জটিল হয়ে গেছে। আচ্ছা বলেন তো, গাঢ় হলুদ বর্ণের গরু কি নাটোরে আছে?
না।
নাটোর তো গরু ছাগলের জন্য বিখ্যাত হাট, কবুতর টবুতর বহু কিছু পাওয়া যায়, ঠিক কি না?
ঠিক।
এরকম রঙের গরু কি দেখছেন? গাঢ় হলুদ বর্ণের?
না।
হলুদ বর্ণের মানে বোঝা যায় এরকম হলুদ, টকটকা হলুদ। গাঢ় হলুদ মানে কি? টকটকা হলুদ বর্ণের গরু জবাই করতে হবে। মুসা আলাইহিস সালাম তাদেরকে ডাক দিয়া বলে, গাঢ় হলুদ বর্ণের গরু জবাই কর। তারা ডাক দিয়া বলে, মুসা বুঝলাম না, তুমি আবার আল্লাহর কাছে প্রশ্ন করো। তারা আবার